দূর চুল টুল ঠিক করতে হবে না। একটা জিনিস হচ্ছে, একটা জিনিস না, একটা বিষয় জাস্ট ক্লিয়ার করার জন্য বা ক্লিয়ার নিজে নিজে হওয়ার জন্য আসছি। দাঁড়িয়ে আছে ওরে টেসলা, আর কিছু আছে? মেবি নাই। ওকে, জাস্ট বেরোই। এটা হচ্ছে কোথায়, কি যেন বলে ভুলে গেছি। আচ্ছা, লামা এবং চকরিয়া সংলগ্ন, লামা এবং চকরিয়া সংলগ্ন, মানে এটা হচ্ছে চকরিয়াতে। দাঁড়ান আমি লামা দেখাই। লামা হচ্ছে আমার পিছনে, ওই যে দেখা যায়, যদিও গাছের জন্য একটু দেখা যাচ্ছে না। ঠিক ওপাশটা হচ্ছে লামা উপজেলার প্রধান ফটক। হ্যাঁ, প্রধান ফটক, মানে লামা উপজেলাতে ঢোকার আগেই। তো যেটার জন্য হচ্ছে লামা এবং চকরিয়া ক্লিয়ার করতেছি, সেটা হচ্ছে গতকাল না গত পরশু দিন, কি বার ভুলে গেছি, আচ্ছা বার ভুলে গেছি। গত পরশু দিন হচ্ছে আমি আর সুজন এই রাস্তা দিয়ে গিয়েছিলাম, চিরং গিয়েছিলাম। এটা তো আমাদের রাস্তা, এটা দিয়ে যাইতে হয়। তো ওই দিন হচ্ছে আমরা চিরং যাইতেছিলাম, আর চিরং যাওয়ার সময় এখানে হচ্ছে এক ভাইয়া বলতেছিল যে সামনের, মানে আমার যে পিছনের রাস্তা, এটা হচ্ছে প্রচুর পরিমাণে রিস্ক, প্রচুর পরিমাণে রিস্ক। তো আমি মানে উনি হচ্ছে হয়তো বুঝে নাই যে আমি লোকাল ছেলে। যাক, বিষয়টা হচ্ছে আমি একটা ভিডিওতে ক্লিয়ার করছি। এটা হচ্ছে মানে আমি এখন চকরিয়াতে আছি, আমার 2 মিনিট হাঁটলে হচ্ছে আমি লামাতে। আমরা যখন মানে গতকালকের কথাটা বলি, গতকালকের কথাটা বলার জন্য হচ্ছে এই পর্যন্ত আসা আমার। গতকালকে আমরা মেবি ঘরে পৌঁছাইছি, আমি আর সুজন পৌঁছানোর ঠিক মেবি ফ্রেশ হইছি, কাপড় চোপড় চেঞ্জ করছি, দেন হচ্ছে ফেসবুকে হচ্ছে স্ক্রলিং শুরু করছি। আর এর মধ্যেই সাংবাদিক বেলাল আঙ্কেলের হচ্ছে একটা পোস্ট দেখলাম যে কুমারী ব্রিজ বা কোন একটা ব্রিজ হচ্ছে ডাকাতি হয়েছে না চকরিয়ার কোন একটা, এই একটা বিষয় দেখলাম আর কি। এটা দেখার পর আমি খুব দ্রুত ওটা হচ্ছে শেয়ার করছি কারে, সুজন রে, যে দেখ আমরা আসার পরপরই হচ্ছে ডাকাতিটা হইছে। এখন ভাইয়া ডাকাতি হওয়ার পর হচ্ছে অনেকে লাইভে গেছেন, অনেকে, যার মধ্যে হচ্ছে একটা লাইভে আমি আমাদের চকরিয়া থানার একদম সাব ইন্সপেক্টর একটা মানে দুই একটা কথা শুনে খুব বেশি ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, তার জন্য হচ্ছে এই পর্যন্ত আসা। উনি বলতেছিল, প্রথমে বলতেছিল মানে এগুলো হচ্ছে লেম স্কুইজ এক কথায়। প্রথমে বলতেছিল কি জানো কি একটা বলতে বলতে বলছে, আচ্ছা সবাই পুজোর ডিউটিতে। ভাই পুজোর ডিউটিতে ঠিক আছে, আপনাদের যেহেতু ডিউটি আছে সো ডিউটি তো করবেন। কয়টা পুজো মণ্ডপ আছে আর কজন পুলিশ আছে সেটা হয়তো আমার জানা নাই, আমি এটা নিয়ে কখনো ক্লিয়ার করতে পারবো না। বাট আমার দুঃখটা কি জানেন, সবাই যদি পুজোর ডিউটিতে যায়, এইটাও তো একটা রেগুলার ডিউটি, যেহেতু এখানে ডাকাতি হয় তাহলে আপনারা কেন আসেন নাই?
বা আপনারা কেন ডিউটি দেন নাই? এখানে আরও একটা কথা আছে, ওনার ডিউটি করে নাই এমন না, এইখানে ঠিক এইখানটায় হচ্ছে 3-4 জন পুলিশ কনস্টেবল বা কেউ একজন ছিল। আমরা তো রাতে যাচ্ছিলাম, এখানেই ছিল, মানে চকরিয়া থানা পুলিশ ছিল। আর মেবি ডাকাতি হয়েছে সামনে, আমি দেখাবো রাস্তাটা যাওয়ার সময় নেই, আপাতত এটা বলি। তো আপনারা যদি সবাই পুলিশের মানে সবাই যদি পুজোর ডিউটিতে যান, তাহলে হচ্ছে এইখানকার সেফটি কে ইনশিওর করবে আমাদের? এটা হচ্ছে ছোট একটা প্রশ্ন। তারপর আচ্ছা, আরেকটা কথা খুব বেশি খারাপ লাগছে, মানে এত কষ্ট লাগছে, এটা ওনার কাছ থেকে আশাই করি নাই। সেটা হচ্ছে কি যেন কি বলছিল, ও বিকাল 5টার পর এই রাস্তা দিয়া কোনো ধর সিঙ্গেল গাড়ি যাইতে পারবে না। কেন ভাই? এটা তো আমাদের দেশ, তাই না? বাংলাদেশ, তাই না? আর আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য আপনারাই তো আছেন। তাহলে তো আমরা কখনো কনসার্ন হবো না যে আমরা নিরাপত্তা নিয়ে মানে নিরাপত্তাহীনতায় ভুগতেছি, এমন কিছু আসার কথাই না। যেহেতু আপনার পুলিশ, এই পাশ হচ্ছে লামা থানার পুলিশ থাকতেছে, এই পাশ হচ্ছে চকরিয়া থানার পুলিশ থাকতেছে, তাহলে কেন আমরা কেন এগুলো নিয়ে কনসার্ন হবো যে আমাদেরকে ডাকাতে ধরবে না ধরবে না? সবচাইতে বড় কথা হচ্ছে এই চকরিয়া উপজেলা দিয়ে মানে বর্তমান লামাতে, মানে লামার alikadam এর রাস্তা, এটা হচ্ছে লামা alikadam এর রাস্তা, এটা একটা উপজেলাতে যাচ্ছে না, লামাতে যাচ্ছে, alikadam উপজেলাতে যাচ্ছে, থানচি উপজেলাতে যাচ্ছে, আবার থানচি হয়ে নীলগিরি হয়ে দেন হচ্ছে বান্দরবান দিয়ে বেরোচ্ছে। আবার এমনও আছে বান্দরবান হয়ে হচ্ছে এখান দিয়ে হচ্ছে সবাই বেরোচ্ছে। তার মধ্যে বেশিরভাগ বর্তমান সময়ে সবচেয়ে বেশি বাইকাররা। তাহলে বাইকাররা কি করবে? আমার সোলো বেরোতে মন চাইছে, আমার এখন পুরা গ্রুপ, আমার পুরা গ্রামবাসী নিয়ে বেরোতে হবে। আমি কোনো কারণে বাসে গেলাম, বাসে হচ্ছে ডাকাতি হয়ে গেল, তাহলে হচ্ছে আমি কি পুরো গ্রুপ নিয়ে বেরোতে পারবো, বা একটা আরেকটা বাস দাঁড়ায় থাকবে? সবচেয়ে বড় কথা, 2 মাস বা 2 মাস হবে, মাস দুয়েক হবে, অ্যাম্বুলেন্স নিয়ে এখানে ডাকাতি হয়েছে, তাও alikadam এর। তাহলে হচ্ছে অ্যাম্বুলেন্সও কি মানে গ্রুপ নিয়ে বেরোবে, বা 5টার পর বেরোতে পারবে না ইমার্জেন্সিতে? এইগুলা ভাই মানে এইসব লেম স্কুইজ দিয়েন না প্লিজ। আপনারা যদি নাই পারেন, আপনাদের যদি খুব একটা কি জনবল বা আপনাদের যদি কোনো একটা উইকনেস থাকে, তাহলে হচ্ছে এটা উপরোক্ত কোনো একটা যেখানে আপনাদের জানাতে ওখানে জানান, আর নয়তো বাংলাদেশ সেনাবাহিনী হেল্প নেন, যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীর জোন আছে এখানে alikadam এ, তারপর হচ্ছে আমাদের লামাতে বা ইয়াংসাতে ক্যাম্প আছে, সো আপনারা হেল্প নেন। ফাঁসিয়াখালীতেও হচ্ছে জোন আছে, মেবি আমি শিওর না, তবে আর্মির একটা সেনানিবাস এখানে আছে, সো ওনাদের হেল্প নেন। তারপর আমাদের সেফটিটা প্লিজ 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 ইনশিওর করেন, কারণ ভয়ে আছি, প্রচুর ভয়ে আছি, কখন নিজের বেলায় ঘটে যায়, কখন নিজের বেলায় ঘটে যায়। কিছুদিন আগে হচ্ছে এক ছোটো ভাইয়ের, আমার ছোটো ভাই, আমার রিসোর্টের পার্টনার, ওর হচ্ছে আইফোন থেকে শুরু করে আরেক ছোটো ভাইয়ের কেপিটি বাইক সব নিয়ে গেছে, সব নিয়ে গেছে। মানে কেন ভাই, কেন, মানে এই জিনিসগুলো কেন হচ্ছে? আমাদের প্লিজ একটু নিরাপত্তা দেন না আপনারা, এটুকুই তো চাওয়া আপনাদের কাছে, এটুকুই তো চাওয়া আপনাদের কাছে, তাই না? আর মানে দিনের বেলায় কখন ডাকাতি হয়েছে সেটা মেবি ছোটোবেলায় শুনছিলাম, বাট রাতে এটা রেগুলার হইতেছে। কয়েকদিন একদিন হয়তো গ্যাপ গেলে পরদিন হচ্ছে। এখন কেউ না কেউ বলি হয়ে যেতেছে। প্লিজ আমাদের দিকে একটু দেখেন, খুব দেখা জরুরি। আপনারা চাইলেই পারেন, আপনারা চাইলেই পারেন। এটারে প্রতিহত করতে আপনাদের আমার মনে হয় না এক সপ্তাহ লাগবে। এক সপ্তাহের মধ্যে দেখবেন এখানে আর ডাকাতি হচ্ছে না, যদি আপনারা একটু সিরিয়াস হন। আমাদের নিরাপত্তাটা প্লিজ দেন, হাত জোর করে বলতেছি, কারণ কার কষ্টের টাকা কার কখন কি হয়ে যেতেছে সেটা একমাত্র উপরওয়ালাই জানে। শুধু শুধু কেন আমরা কষ্ট পাব, কেন কেন কেন? আর আপনারা যদি নাই পারেন, আপনাদের যদি মনে হয় যে না ভাই এখানে হচ্ছে কিছু দান টান করেন আমাদের জন্য, একটা হচ্ছে কি একটা স্ক্যানার বসাই দেন। কারো 50,000 টাকা চলে যাওয়ার আগে কেউ একটু ওই যে কি ডিজিটাল দান করে দিল, তারপর হচ্ছে আপনারা নিতে পারেন। আর আপনাদের যদি মনে হয় যে না এখানে হচ্ছে টাকা পয়সা দিয়ে কারোর একজন রাখতে হবে বা পুরো 2-3টা উপজেলা মিলিয়ে কারোর রাখতে হবে, সেক্ষেত্রে হচ্ছে তাহলে হচ্ছে এটা প্রশাসন বুঝবে বা প্রশাসন কি করতে চায় সেটা হচ্ছে প্রশাসনের ব্যাপার স্যাপার। তবে আমি চকরিয়া উপজেলা প্রশাসন, ও চকরিয়া উপজেলা প্রশাসন না, চকরিয়া থানার কাছে রিকোয়েস্ট রাখবো। লামা থানাগুলো হচ্ছে এখানেই থাকে, ওখানে একটা ছোট কি যেন গোলঘর আছে, ওখানে থাকে। আপনারা চাইলে এখানে একটা গোলঘর করতে পারেন। এখান থেকে কয় কিলোমিটার, 2 থেকে 3, হ্যাঁ এমনটাই হবে, 2 থেকে 3 কিলোমিটারই হবে হাঁসের দিকে। বা ওখানে রিংবং একটা যেটা বিট দেয় ওটার আশপাশটা এইটুকুর মধ্যে যদি আপনারা আসা যাওয়া মেবি 6টা, বিকাল 6টা, সন্ধ্যা 6টা থেকে রাত 10টা পর্যন্ত করেন, তাহলে হচ্ছে হবে না। রাত 10টার পর যদি কেউ আসে সেটা হচ্ছে তাদের ব্যাপার, তারা বলে বুঝে আসবে, এটা হচ্ছে কথা। অন্তত 10টা পর্যন্ত তো সুযোগ দিতে পারেন, তাই না? আমাদের 10টা পর্যন্ত একটু সেফটি দেন, একটু প্লিজ প্লিজ প্লিজ, অনেক করে বলা, প্লিজ একটু দেন। কারণ আমরা নয়তো হচ্ছে কখনো এইটা না বলে বসি যে ভাই আমাদের লামা সেফ না, মানে আমাদের লামাতে যাওয়াটা সেফ না, আমাদের alikadam যাওয়াটা সেফ না, আমাদের হচ্ছে এই রোড ধরে, আমাদের হচ্ছে এই রোড ধরে হচ্ছে কি বান্দরবান পর্যন্ত যাওয়া সেফ না। এটা যাতে বলতে না হয় প্লিজ। মানে আপনারা চকরিয়ার যারা, মানে এই জায়গা দিয়ে হচ্ছে প্রত্যেকটা গাড়ি যাচ্ছে, মানে চকরিয়াও বেনিফিটেড, এটা মানতে হবে। সো কেন মানে আমাদের একটু সেফটির দিকে একটু তাকান না। আর একটা ইনসিডেন্ট ঘটে যাওয়ার পর প্লিজ এইটা বললেন না, যেমনটা হচ্ছে কালকে কেউ একজন বলছিল ভাই এটা লামা থানার দেখার বিষয়, এটা আমাদের দেখার বিষয় না, আপনি লামা থানা বা কুমারী গিয়ে বলেন। ভাই দেশ এটা পুরো বাংলাদেশ, আমি বাংলাদেশি, আমরা বাংলাদেশি, তাহলে কেন এত চকরিয়া, কেন এত লামা, কেন এত কুমারী, এইসব নিয়ে চিন্তা করব? আমাদের তো হ্যাঁ আপনাদের রুলস থাকতে পারে, আপনাদের প্রত্যেকটা হয়তো আলাদা আলাদা থানা থাকতে পারে, কিন্তু এই বেলায় প্লিজ ইনসিডেন্ট ঘটার পর বা এগুলো একটু দেখেন। কারণ মাঝে মধ্যে হয়তো দেখি অনেক কিছুই দেখি, হয়তো বলা হয় না, বাট নিজের সেফটি যখন কম্প্রোমাইজ করতে হবে বা এমন একটা চিন্তা যখন চলে আসবে, তখন ভয় যখন কাজ করবে, তখন অনেক কিছু বলে ফেলতে হবে। সো প্লিজ একটু দেখেন আমাদের দিকে, একটু আমাদের সেফটি একটু হইলেও দেন আপনারা, যেটা হচ্ছে আপনারা চাইলেই পারেন, চাইলেই। পুজো ডিউটি বা এগুলো এগুলো প্লিজ এগুলো বললেন না, এই জায়গাতে হচ্ছে কিছু একটা করেন, চাইলেই পারেন। কক্সবাজার জেলা পুলিশের কাছে চাইবো এটা যে আপনারা প্লিজ আমাদের দিকে একটু তাকাইেন, এটুকুই। এটা বলার জন্য হচ্ছে এ পর্যন্ত আসা। আর বাইক নিয়ে আসি না হচ্ছে কালকে বাইকের উপর মোটামুটি একটা দখল গেছে, উপরে হচ্ছে প্রচুর রোদ, ভাবলাম গাড়ি নিয়ে বের হই, আর গাড়ি নিয়ে বের হচ্ছে এখন আর গরম অবস্থা খারাপ, যেহেতু রোদে ছিল গাড়ি। এটুকুই ভাইয়া, আমাদের সেফটিটা আপনাদের কাছে করজোরে অনুরোধ করে চাইতেছি, যদিও এটা আমাদের অধিকার, তারপর হচ্ছে চাইতেছি, প্লিজ একটু দেখেন আমাদের প্রতি। কারণ প্রত্যেকটা মানুষ লামার না, প্রত্যেকটা মানুষ alikadam না, প্রত্যেকটা মানুষ থানচির না। আমি চাই না লামা, alikadam, থানচি বা চকরিয়ার বদনাম হোক, কারণ প্রচুর পরিমাণে পর্যটক আসতেছে। আর সামনে সিজন নভেম্বর, তারপর ডিসেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এগুলো হচ্ছে প্রচুর পরিমাণে পর্যটক এদিক দিয়ে আসবে, আসা যাওয়া করবে, বাইকের আসা যাওয়া করবে। সো কারো ক্ষতি হোক এমনটা মানে ভাবতে যাতে না হয়, প্লিজ এটা একটু দেখেন।